আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা একটু কষ্ট করে প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন। এগুলো কিন্তু সবগুলো রেডি করা, two piece, three piece, then পেয়ে যাচ্ছেন আরও কোয়ার সেট, আরও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কিছু ওয়ান পিস কালেকশান। এছাড়াও পেয়ে যাচ্ছেন কিছু একদম gorgeous three piece collection, hijabi gown collection, খুবই সুন্দর। জাস্ট আপনারা ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। এত দারুণ দারুণ কালেকশন, আর এগুলো সবগুলো কিন্তু রেডি করা থাকবে, আর এগুলো আপনারা জাস্ট নিবেন আর পরবেন। এগুলো নতুন করে রেডি করার কোনো ঝামেলা থাকবে না আপনাদের। আর এখানে মানে সবগুলি খুবই কোয়ালিটিফুল dress. এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর আড়ং থ্রি পিস, যেগুলো আসলে খুব অসাধারণ। আড়ং থ্রি পিসের তো কোনো জুড়ি নেই, এগুলো আরামে তো জাস্ট ওয়াও, আরামের জন্য সত্যি ওয়াও। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা cotton anarkali gown, georgette anarkali gown, বিভিন্ন টাইপের anarkali gown, co-ord set, one piece tops, then আরও পেয়ে যাচ্ছেন আপনারা smoky gown. এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা কিছু western dress, স্কার্ট টপস, খুবই দারুণ দারুণ কালেকশন, খুবই গর্জিয়াস কালেকশানগুলো। আর এগুলোর কিন্তু কোয়ালিটি খুবই ভালো, প্রাইস অনুযায়ী মাশাআল্লাহ আপনারা খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই dress টাই অর্ডার করতে চান ওইটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর এগুলো পিকে যেমনটা দেখছেন, রিয়েল বাবু সেম টু সেম প্রোডাক্টই পাবেন। ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর লাইক কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।